একটা ভিডিও আপনাদের কাছে প্রেজেন্ট করছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বাংলায় কি চলছে।
মার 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 মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা দিবে, শুয়ারের বাচ্চারা।
জয় ভারতী, জয় সারথী। আপনারা যে ভিডিওটা দেখছেন এটা দুর্গাপুর বুদবুদ এলাকার ভিডিও। এক ড্রাইভার ভাইকে পয়সা চায় নো এন্ট্রির কারণে সেই ড্রাইভার ভাই পয়সা দিতে অস্বীকার করে এবং সেই ড্রাইভার ভাই মেরে মাথা ফাটিয়ে দেয় সিভিক, এবং সিভিককে সেই ড্রাইভার ভাই কি উচিত শিক্ষা দিল দেখুন।
এ ছিল ছিল এ ছিল এ ছিল এ ধর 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 এ ধর ধর ধর, মার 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 মার, ভয় নাই, ভয় নাই, মার মার, ভয় নাই। শুয়ারের বাচ্চা পয়সা দিবে, শুয়ারের বাচ্চারা, শুয়ারের বাচ্চা পয়সা দিবে, শুয়ারের বাচ্চা পয়সা দিবে। আমার বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, হ্যাঁ বেতন দেয় না, বেতন দেয় না, বেতন দেয় না, বেতন বেতন দেয় না, মাইনে দেয় না। শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস, শালা মুরব্বী মানুষটাকে মেরেছিস। ডাক তুই কোন বাপ ডাক, ডাক
দেখেছেন ওপেনে কিভাবে মানুষ পুলিশ আছে সামনে আর মানুষ কিভাবে কেলাচ্ছে সিভিক পুলিশকে দেখতে পাচ্ছেন।
শালারা ডাক। পয়সা পয়সা চেয়েছে এই সিভিক, এই সিভিক পয়সা চেয়েছে, নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে এই সিভিক।
ওপেনে ওপেনে রাস্তার ওপর, আমরা এটা দেখতে পাচ্ছি এনএইচ এর ওপরে, এনএইচ এর ওপরে মানুষ এই সিভিক পুলিশকে কেলাচ্ছে। কেন বলুন তো? আজকে বাংলার এই দুর্গতি, বাংলার এর পেছনে হওয়ার পেছনে কিন্তু অনেক কারণ রয়েছে। ও পুলিশ যে রয়েছে আর তার সামনে ওপেনে দেখতে পাচ্ছেন এই সিভিক পুলিশকে, সিভিক পুলিশের বার বাড়ন্ত জন্য কিন্তু ওপেনে মানুষ কেলাচ্ছে গাড়ি থেকে নেমে। আবার এনএইচ এর ওপরে এরা ঘেরছে, ভাবতে পারছেন? এনএইচ এর ওপরে এরা কিন্তু ঘেরছে, ন্যাশনাল রোডের ওপর ঘেরছে এরা। আর তখনই কিন্তু এসে মানুষ একেবারে উদুম কেলার কেলাচ্ছে, জুতো পেটা করছে ভাই। বাংলাতে মানুষের আর ধৈর্য নেই, মানুষ বুঝে নিয়েছে যে এদের, এরা নিজেরা মনে করে আমরা কমিশনের উপরে। দেখবেন আপনারা, আপনাদের বাড়ির কাছাকাছি তো আপনারা আছে, দেখতে পাবেন যে সিভিক পুলিশ যারা কাজ করে তারা নিজেদের কমিশনের উপর থাকে। আর এরা কারা? এরা তৃণমূলের ক্যাডার। একটাও কোনো ব্যক্তিকে আপনি পাবেন না অন্য দল থেকে এসে সিভিক পুলিশ হয়েছে, সিভিক ভলেন্টিয়ার হয়েছে, একটা কোনো মানুষ নেই। যারাই একেবারে সিভিক ভলেন্টিয়ার তারাই হচ্ছে তৃণমূলের ক্যাডার। আর এই ক্যাডারকে ওপেনে মানুষ দেখতে পাচ্ছেন এনএইচ এর ওপর রাস্তায় কেলাচ্ছে। কেন বলুন তো? এদের ভুল কি ছিল সেটা আমরা পশ্চিমবঙ্গের মানুষ সবটাই জানি। পশ্চিমবঙ্গের মানুষ আমরা জানি এরা কি করে বাংলাতে। লোকের ছোট ছোট গাড়ি থেকে শুরু করে লোকের জীবন এরা ব্যতিব্যস্ত করে তুলেছে, মানুষের জীবন। গ্রাম থেকে শহর থেকে যেখানে যাবেন কোন রকম করে মানুষ, মানুষের যে ফাঁক ফোকর জায়গাটা ছিল, মানুষের কোন রকম করে কোনো পুলিশ প্রশাসনিক বা থেকে মানুষ কোন রকম বাঁচার চেষ্টা করে, মানুষ কোন রকম প্রশাসনের উপরে ভয় থাকে। এরা আপনার বাড়িতে এতটা পরিমাণ তুরন্ত গতিতে খবর নিয়ে আসবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আর এরা মানুষকে ভয় দেখিয়ে মানে নিজেদের, এরা নিজেদের তো এমনি মানে কম টাকা স্যালারি পায়। একবার হ্যাঁ, আর একটা আপনাদের গল্প বলি, গল্প নয় সত্যিই ঘটনা, ঘটনা যেটা হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারপতি যখন এই ঘটনা ঘটেছিল, এই যে আরজি করে কেসটা নিয়ে যখন সুপ্রিম কোর্টে মামলা উঠেছিল, তখনই বিচারপতি চন্দ্রচূড় স্যার বলেছিল, আচ্ছা এই সিভিক ভলেন্টিয়ার জিনিসটা কি? তিনি প্রশ্ন করছেন যে সিভিক ভলেন্টিয়ার জিনিসটা কি। তখন বিচার তখন রাজনারায়ণজি বলছেন সিভিক ভলেন্টিয়ার হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে ভরণ পোষণ একজন একটা মানে একটা লাড্ডু। তখন বলছেন, তারপরে মানে যারা ছিলেন ওই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়কে নিয়ে, তো ওই যে অভয়ের বাড়ির যে আইনজীবী ছিল বা বিরোধী পক্ষের আইনজীবী ছিল, তারা কিন্তু বলছে যে সিভিক ভল, তখনই বিচারপতি বলছেন যে এই সিভিক ভলেন্টিয়ারের ফান্ড কোথা থেকে আসে, কে দেয় এই ফান্ড, এই ফান্ডের অর্থ বরাদ্দ কোথায়? এই ফান্ডটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটা গচ্ছিত ফান্ড থেকে দিয়ে থাকে। আর এরা একেবারে প্রশাসন থেকে একেবারে তৃণমূলের যত কাজ, যত রকম তৃণমূলের কাজ আছে এরা করে। এনিহাউ প্রশাসন ব্যবস্থাটাকে পুরো একেবারে শেষ করার পেছনে এদের ভূমিকা একেবারে অনস্বীকার্য। মানে বিচারপতি চন্দ্রচূড় স্যার, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন না যে চন্দ্রচূড় স্যার, চন্দ্রচূড় স্যার আমার ছিলেন, চন্দ্রচূড় স্যার, চন্দ্রচূড় স্যার বলছেন, জাস্টিস চন্দ্রচূড় স্যার বলছেন যে এদের, এরা কোথা থেকে ফান্ড পায়, এদের টাকা কোথা থেকে আসে? এই সিভিক ভলেন্টিয়ার, এই সিভিক ভলেন্টিয়ারকে দেখতে পাচ্ছেন ওপেনে খেলাচ্ছে। কেন বলুন তো ভাই? পার্শ্ববর্তী দেশে বাংলাদেশ কি ঘটে গেল, নেপালে কি ঘটে গেল, মানুষ আর মানুষের সহ্যের সীমা থাকছে না ভাই। কত সহ্য করবে মানুষ, ব্যতিব্যস্ত হয়ে গেছে। মানুষের জীবনে যদি পটিও করতে হয় তাতে টাকা দিতে হচ্ছে। মানুষের মানুষ টাকা দিতে কিন্তু মানুষের রোজগার জিরো। কত ব্যবসায়ী মানুষ কত মানে জায়গা ছেড়ে পালিয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল ছেড়ে, বাইরের দেশে গিয়ে কাজ করতে হচ্ছে, ব্যবসা করে তারা খেত ওয়েস্ট বেঙ্গলে। আজকে তাদের এমনিতে যদি আপনি কোনো বাড়ি, আপনার বাড়ি করবেন, বালি থেকে চিপস থেকে তো কিছু আনবেন ম্যাটেরিয়ালস, সে ম্যাটেরিয়ালস আনতে গেলে আপনার যেখানে পড়তো আজকে, মানে এক সময় পড়তো যেখানে আপনার দশ হাজার বারো হাজার হয়ে যেত এক গাড়ি বালি, সেখানে আপনার আজকে দেখা যাবে পনেরো হাজার কুড়ি কুড়ি পঁচিশ হাজার লেগে যাচ্ছে। এদেরকে মোড়ে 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 আমরা তো দেখেছি ওই পশ্চিম মেদিনীপুরে কিছুদিন আগে বালি খাদান একজন ধরা পড়লো তো কোটি কোটি টাকা বালি খাদানের ব্যাপার বলছে। আপনারা যদি পশ্চিম মেদিনীপুরে বালি খাদান থেকে যদি বালি নিয়ে আসেন, প্রত্যেকটা মোড়ে বাইক নিয়ে যাবেন, প্রত্যেকটা মোড়ে, হার মোড়ে, প্রত্যেকটা মোড়ে আপনারা দেখতে পাবেন একটা করে সিভিক ভলেন্টিয়ার রয়েছে, তারা এরকম করে হাত করে টাকা নিচ্ছে। আমরা ওপেনে, আপনি যাবেন, আমরা সবাই দেখছে ভাই, বাংলার মানুষ অন্ধ নয়। আর এটা কিন্তু দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছে বাংলার মানুষ। এই যে আপনারা দেখছেন ভিডিওটা দেখে বুঝতে পারা যাচ্ছে বাংলার মানুষ ব্যতিব্যস্ত হয়ে গেছে, পুলিশের সামনে খেলাচ্ছে, কিছু বলতে পারছে না পুলিশ, কিছু বলতে পারবেন, কোনো নিয়ম নেই। এনএচের উপরে গাড়ি ধরছে, ধরে টাকা তুলছে, এনএচের ওপরে গাড়ি তুলছে, ন্যাশনাল রোডের ওপরে গাড়ি ধরে তারা টাকা নিচ্ছে, যার জন্য তাকে কেলাচ্ছে।
ভাই বাংলার কি পরিস্থিতি, প্রশাসন ব্যবস্থাটাকে এরা এমন করে দিয়েছে, প্রশাসন পঙ্গু হয়ে গেছে। শুধুমাত্র তৃণমূলের যখন কাজ করতে হয় তখন প্রশাসনের গায়ে শক্তি চলে আসে, আর যখন তৃণমূলের কাজ করতে হয় না তখন এরকম হয়ে থাকে। মানে প্রশাসনের অবস্থা তৃণমূলের কাজ করতে গেলে স্ট্রিক্ট, স্ট্রিক্ট মানে অতি স্ট্রিক্ট তৃণমূলের কাজ করতে গেলে। আর এই যে আমরা অনেক ভিডিও দেখছি কোথায় প্রশাসনের, ওই দেখলাম তো সরি প্রশাসনে আমরা দেখলাম কাপড় বিলি করছে পুজোর বাজারে, অনেক কিছু প্রশাসনে দেখি, কিন্তু প্রশাসনের একটাবার মানুষের জন্য কোনো কাজ আমরা দেখতে পাই না। শুধুমাত্র তৃণমূলের ক্যাডারের জন্য কোটি কোটি টাকা দেখতে পাবেন, এ পুলিশ নিয়েছে, সে পুলিশ নিয়েছে নিয়েছে। ওই যে কিছুদিন আগে মানে মানে এত পরিমাণে এরা টাকা নিচ্ছে এটা কল্পনার বাইরে। মানে ঘুষ নিতে নিতে এরা মানে এমন হয়ে গেছে, আপনি যদি কোনো রকম করে কোথাও মানে বিচারপতি বেঞ্চে সেদিন একটা বিচার ছিল যেখানে দেখতে পাওয়া যাচ্ছে ওই বিধাননগরে মনে হচ্ছে পুলিশ ওসি একজন ব্যবসায়ীর কাছ থেকে টাকা নেবে বলেছিল, আর সে রেকর্ডিং করেছে, ভিডিও বলছে টাকা নেওয়ার চেষ্টা করছিল, রেকর্ডিং করছিল ঘুষ নেওয়ার জন্য। ঘুষ নেওয়ার জন্য তিনি বললেন, কিন্তু তিনি টাকা নিলেন না, এটা কি করে সম্ভব? ওইটা আপনাদেরকে এর আগের ভিডিওতে দিয়েছি। পুলিশ টাকা চাইছে, আপনারা ভিডিওগুলো দেখেছেন, পুলিশ টাকা চাইছে। এবারে পুলিশের উপর কড়া, মানে হাইকোর্ট বলছে যে যদি কোনো রকম যদি মানে কেউ ভুল কাজ করলে তার যদি চাকরি যেতে পারে, কেউ তার যদি জেল হতে পারে, তো পুলিশের কেন হবে না? পুলিশের কি ঘুষকে একেবারে লিগেলি? আর পুলিশের থেকে ভাই সিভিক পুলিশগুলো এতটা পরিমাণে স্ট্রিট, এতটা পরিমাণে তারা তারা পুলিশের উপরে মনে করে, হাই কমিশনার টমিশনার মনে করে। আপনারা আমরা দেখতে পাবো প্রথমে সিভিক পুলিশ, এই দাঁড়া এই দাঁড়া এই দাঁড়া দাঁড়া, এটাই হচ্ছে। পশ্চিমবঙ্গটাকে পুরো শেষ করে দিল এই প্রশাসনের, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিভিক ভলেন্টিয়ার পুরো। আর যতদিন মানে সাধারণ এরা এরা কোন রকম করে শুধুমাত্র সাধারণ মানুষের কাছ থেকে টাকা নেয়, দেখতে পাবেন আপনারা এই পুজো টুজো দেখতে পাবেন, পুজোয় বেরোতে গেলেই টাকা দিতে হবে। কোথাও যাবেন আপনি, আপনার বাড়িতে অসুস্থ হয়ে গেছে, আপনাকে টাকা দিতে হবে। হার জায়গাতে ভাই ভাই পুলিশের প্রশাসনের যদি যদি থানাতে আপনি যান, আপনার কোনো রকম প্রবলেমে পড়েছেন, আপনার দেখা যাবে সেখানে পাঁচ সাত হাজার এমনি খসে গেছে, বুঝতে পারবেন না কিভাবে খসে গেছে। মানে মানুষকে যদি এমনিতে মানুষ যদি কমপ্লেন করতে যায়, তার অসুবিধা শরীর মানে মানুষের যদি কোনো পারিবারিক বলুন প্রাকৃতিক বলুন কোনো সমস্যায় পড়েছে, মানুষ গিয়ে প্রশাসনের কাছে বলবে, তার জন্য টাকা। মানুষের বুঝতে পারছেন না, মানুষ এমনি রেগে যায়নি, মানুষ এই অবস্থায় নেই। আমি আপনাদেরকে বলে দিলাম, একটা কথা বলে দিলাম, যদি ছাব্বিশে আপনারা নোট করে রাখুন, ছাব্বিশে যদি বাংলায় পরিবর্তন না আসে, আর যদি নরেন্দ্র মোদী সরকার স্ট্রিট না হয়ে, বিজেপি সরকার স্ট্রিট না হয়ে যদি ছাব্বিশে পরিবর্তন না করে, ওই যেরকম আপনাদের মধ্যে এত দুর্নীতি সত্ত্বেও বাংলার মুখ্যমন্ত্রীর কোনো গায়ে আঁচ আসছে না, কিন্তু আপনারা দেখবেন হেমন্ত সোরেন চলে গেল জেলে, এই তো কিছুদিন আগে বললো, চেয়ারম্যান বললো, এসএসসি চেয়ারম্যান বললো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে রিক্রুটমেন্ট করেছে, তাও বাংলায় কোনো প্রমাণ নেই। শিক্ষামন্ত্রী জেলে আছে, তাও বাংলায় কোনো প্রমাণ নেই মুখ্যমন্ত্রী। মানে ঘরের মালিক সেখানে থাকবে, বাড়ির মালিক, বাড়ির ছেলে, মানে বাড়ির যারা নিচু লেভেল আছে তারা চুরচামারি করছে, বাড়ির মাথা যে আছে সে যে নির্দেশ দিচ্ছে আর সহ্য সহ্য ক্ষমতা মানে বার করে নিচ্ছে, সেটা কিন্তু বলার কেউ নেই। কেজরিওয়ালের সরকার পড়ে গেল, কেজরিওয়াল জেলে চলে গেল, কিন্তু সব মানে মুখ্যমন্ত্রী জেলে যাওয়ার ক্ষমতা আছে, শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই জেলে যাওয়ার মতো, আর বিজেপি সরকারের ক্ষমতা নেই, নরেন্দ্র মোদীর ক্ষমতা নেই তাকে জেলে পাঠানোর মতো। কেন বলুন তো? এই যে দুর্নীতিগুলো করছে, এগুলো দুর্নীতি। হেমন্ত সোরেনের দুর্নীতি ছিল, দুর্নীতি করেছে। কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়ালের দুর্নীতি ছিল, দুর্নীতি করেছে, দুর্নীতির জন্য জেলে গেছে। মুখ্যমন্ত্রীর দুর্নীতিটা দুর্নীতি নয়, বাংলার দুর্নীতিটা দুর্নীতি নয়। বাংলার মন্ত্রীরা জেলে থাকবে, বাংলার মানে শিক্ষাটা পুরো একেবারে গেছে ছাব্বিশ হাজার, তার জন্য। কিন্তু এত বড় বড় ঘোটালা কিন্তু কোথাও হয়নি। কিন্তু বাংলায় এটা ভাই দুর্নীতি কোনো নেই, দুর্নীতির কোনো প্রমাণ নেই আর দুর্নীতি নেই বাংলাতে। কেন বলুন তো? আপনাদেরকে আমি বলে দিলাম, ছাব্বিশে যদি কিছুই করবে না, আমি আপনাদেরকে বলেই দিলাম কিছুই হবে না, হবে না, দুর্নীতি করেই যাবে, কিছুই হবে না। কিন্তু ছাব্বিশে যদি এই বাংলার মধ্যে পরিবর্তন না আসে, জনগণ কিন্তু পরিবর্তন চেয়েছে। আপনারা দেখুন প্রত্যেকটা প্রত্যেকটা জায়গায় কিন্তু তৃণমূলকে মানুষ চায় না। আপনার প্রত্যেকটা জায়গায় দেখুন মানুষ এই সরকারের বিরুদ্ধে অতিষ্ঠ প্রত্যেকটা জায়গায়। কিন্তু যদি কোনো রকম ছাব্বিশে পরিবর্তন না আসে, তাহলে কিন্তু বলে দিলাম, কিন্তু এটা নিয়ে, এই রাজ্য নিয়ে, পশ্চিমবঙ্গ নিয়ে ভারতকে কিন্তু নরেন্দ্র মোদী সরকারকে পস্তাতে হবে। আর সেটা কিন্তু একেবারে বাংলাদেশ বলুন, নেপাল বলুন, শ্রীলঙ্কা বলুন, মানুষ কিন্তু উদ্বৃত্ত, মানুষ কিন্তু পুরো একেবারে অতিষ্ঠ হয়ে আছে এদের জ্বালায়। সেটা কিন্তু আর বেশি দিন কিন্তু বাকি নেই, আপনাদেরকে বলে দিলাম। অবশ্যই আমি ভিডিওটা নোট করে রাখবেন, আপনাদের কাজ পর্যন্ত অবশ্যই আমাদের পশ্চিমবঙ্গ সিভিক পুলিশের যে কর্তব্য পরায়ণ সিভিক পুলিশ প্রশাসনের চিত্রটা তুলে ধরলাম। নিজেদের মন্তব্য যে আছে কমেন্টটুকু জানাবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।